নমস্কার, সবাই কেমন আছো? আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। দেখো, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে তোমাদের সঙ্গে লাইভে কথা বলছিলাম, তারপরে উঠে আসলাম। এসে এই যে চিকেনটা, রেড চিকেনটা হয়েই ছিল, জাস্ট ধনে পাতাটা দেওয়া বাকি ছিল, তাই গ্যাসটাকে অন করলাম আর বসে গেলাম এই যে ধনে পাতা কাটতে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তারপরে এই যে ধনে পাতা দেবো, তার সঙ্গে ওই যে শাক ভাজা করছিলাম, ওটারও একটুখানি বাকি আছে ফিনিশিং দেওয়া, মানে রসুন পেঁয়াজটা ভাজা বাকি আছে, ওটার জন্য এই যে পেঁয়াজটা কেটে নিচ্ছি। এখন বাজে ঠিক 2টো বাজেনি, 2টো বাজতে 10 বাকি আছে। এই যে, আর দেখো এই যে আমার মুশকিল আসান, মানে রেডি করে রাখা, কেটে রাখা আছে রসুন আর পেঁয়াজটা কেটে রেখেই দিই এরকম করে। আদা রসুনটা, রসুন পেঁয়াজ বলে যাচ্ছি ভুলভাল কী সব। এই যে রসুনটা ছাড়ানো আছে, শাক ভাজাতে তো রসুন না দিলে ভালোই লাগে না, তাই আগে এই যে ছাড়ানো রসুনগুলোকে বেছে নিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা? হ্যাঁ, এবার দেখতে পাচ্ছ আশা করি। এই যে এরম করে কৌটোতে করে আমি কেটে কি করে রেখেই দিই, যখন টাইম থাকে ফ্রি থাকে একটু, তখন এরকম করে রেখে দিই ফ্রিজের মধ্যে। তাহলে কি হয়, যখন এই যে বিজি শিডিউলগুলোতে কাজে দিয়ে দেয় এগুলো। হয়ে গেছে রেডি, আমার কাটাকাটি শেষ, এবার ফিনিশিং দেওয়া বাকি। চলো তোমাদেরকে সঙ্গে নিয়েই দেওয়া যাক নাকি। এই যে রসুনটা ভাজা ভাজা করতে দিলাম, রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আসলে এক হাতে ফোন ধরে তো অসুবিধাই হয়। এটা এই যে শাক, সর্ষের শাক, এটা সর্ষের শাকের ভাজা করবো। সর্ষের শাক এটা বাজার থেকে কেনা নয়, এটা আমাদের পাশে একটা আঙ্কেল আছে, উনি লাগিয়েছেন এখানে, ওখান থেকেই তুলেছি। আমার মতো কে কে রান্না করে এরকম গুনগুন করতে ভালোবাসো?
আর কাঁচা লঙ্কা দিয়েছি, দেখো কাঁচা লঙ্কা কুচি আগেই দিয়ে দিয়েছিলাম যাতে লঙ্কাটা সেদ্ধ হয়ে যায়। এখানে শাক ভাজাটা হোক, ওদিকে আবার চিকেনে ফিনিশিং দিতে হবে। চলো ধনে পাতাটা নিব। এই যে দেখো একদম সাদা সাদা করে চিকেন করেছি, কারণ শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাই দিয়েছি। হয়েছে, এটাই বাকি ছিল দেওয়া, হয়ে গেল। তারপরে একটু গরম মশলা গুঁড়ো দেবো, তা হয়ে গেলে দিয়ে নামিয়ে দেবো। গরম মশলাটা দিলেই রেডি রান্না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।